বন্ধুরা, আজ আপনাদেরকে এমন একটি দেশ সম্পর্কে জানাবো যেই দেশে ছেলে এবং মেয়ে খোলামেলা শারীরিক সম্পর্ক করতে পারে। এখানে ঘুরতে গিয়ে একে অপরের বউকে, এমনকি এখানে খোলা বাজারে বউ বিক্রি হয়। সবচেয়ে অবাক করার বিষয় হলো, দেশটি দূরে কোথাও নয়, দেশটির নাম হচ্ছে ভারত। এই কথা শুনে আপনারা অনেকেই হয়তো অবাক হচ্ছেন, কারণ আপনারা অনেকেই ভিডিওটি ভারত থেকেই দেখছেন আর ভাবছেন ভারতে এগুলো কবে থেকে চালু হলো। তো আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা গোটা ভারতবর্ষের কথা বলছি না, বরং আমরা বলছি ভারতে একটি স্থান সম্পর্কে, যেটা আর কোথাও নয়, বরং এই স্থানটি রয়েছে ভারতের গোয়াতে। এখানে একবার পা রাখলে আপনার মনে হবে আপনি ভারতে নয়, বরং ইউরোপের কোনো দেশে চলে এসেছেন। গোয়াতে এমন কিছু ঘটে যা বাংলাদেশ অথবা ভারতের স্থানীয় মানুষজন জানে না। যেমন এখানকার কুমারী মেয়েদেরকে সমুদ্র তটে ছেড়ে দেওয়া হয় এবং কুমারী মেয়েরা চাইলেই যে কোনো ছেলের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে পারে। এ বিষয়ে তাদের বাবা মার কোনো বিধিনিষেধ নেই। আপনি যদি বাংলাদেশের অথবা ভারতীয় হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কারণ বাংলাদেশ থেকে অথবা ভারত থেকে খুব সহজেই গোয়াতে ভ্রমণ করা যায়। তবে গোয়াতে যাওয়ার আগে গোয়া সম্পর্কে জেনে তো নিন, এখানে এমন কিছু ঘটে যা আপনার চিন্তার বাইরে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শুরু করার আগে নতুন বন্ধুরা ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। বন্ধুরা, গোয়ার ইতিহাস সম্পর্কে জানতে গেলে জানা যায় যে ভারত যখন ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা লাভ করেছিল তখন তারা গোয়াকে মুক্ত করার বিষয়েও তাদের সাথে কথা বলে, কিন্তু তারা এই ব্যাপারে ভারতের সাথে কোনো রকম কথা বলতে রাজি হয় না এবং তাদের সাথে কোনো প্রকার সমঝোতা করতেও রাজি হয়নি। 1961 সালের 19শে ডিসেম্বর ভারতীয় বাহিনী অপারেশন বিজয়ের সাথে সামরিক অভিযান শুরু করে। ফলে গোয়া, দমন এবং দিউকে ভারতীয় ইউনিয়নে অধিগ্রহণ করা হয়। গোয়া, দমন এবং দিউ ভারতীয় কেন্দ্রীয় শাসন অঞ্চল হিসেবে গঠিত হয়। ফলে গোয়া, দমন এবং দিউকে ভারতীয় ইউনিয়নে অধিগ্রহণ করা হয়। 1987 সালের 30শে মে কেন্দ্রীয় অঞ্চল হিসেবে বিভক্ত হয়ে যায়। আয়তনের হিসেবে ভারতের ক্ষুদ্রতম এবং জনসংখ্যার হিসেবে ভারতের চতুর্থ ক্ষুদ্রতম অঙ্গরাজ্য। এটি ভারতের পশ্চিম উপকূলে কোঙ্কম নামের অঞ্চলে অবস্থিত। গোয়ার উত্তরে মহারাষ্ট্র, পূর্ব এবং দক্ষিণে কর্ণাটক এবং পশ্চিমে আরব সাগর। গোয়া 3702 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। আয়তন হিসেবে এটা বিশ্বের 29তম স্থানে রয়েছে। জনসংখ্যা 14,58,545 জন। জনসংখ্যার হিসেবে এটি বিশ্বের 26তম স্থানে রয়েছে। 2024 সালের আদমশুমারি অনুসারে 66.1% হিন্দু, 25.1% খ্রিস্টান এবং 8.3% মুসলমান। প্রায় 0.1% রয়েছে শিখ ধর্ম, বৌদ্ধ এবং জৈন ধর্মের অনুসারী। বন্ধুরা, গোয়ার সবথেকে ইন্টারেস্টিং বিষয়ের ব্যাপারে যদি বলা হয় তবে সেটা হলো গোয়াকে ভারতের সবথেকে মডার্ন শহর বলা হয়। এখানে আপনি সব জায়গায় আধুনিকতার ছোঁয়া দেখতে পাবেন। এখানে প্রতি বছর প্রায় 35 লক্ষ পর্যটক আসে। ট্যুরিজম গোয়ার মেরুদণ্ড সমতুল্য। এজন্যই গোয়া ভারতের সবথেকে ধনী শহর হিসেবে মর্যাদা পেয়েছে। গোয়া ভারতের ঠিক সেই জায়গাটা যেখানে মানুষের, বিশেষ করে মেয়েদের ইচ্ছের পুরোপুরি মর্যাদা দেওয়া হয়ে থাকে। এখানে মেয়েরা যেমন খুশি তেমন স্বাধীনভাবে চলতে পারে। সর্বপ্রথম ইংরেজি মিডিয়াম স্কুল, মেডিকেল কলেজ এবং প্রিন্টিং প্রেস গোয়াতেই তৈরি হয়েছিল। তাছাড়াও এশিয়ার সর্বপ্রথম চার্চ এবং সর্বপ্রথম লাইব্রেরি এই গোয়াতেই তৈরি হয়েছিল। এখানে আপনি 18 শতকের বইও খুঁজে পাবেন। গোয়ার নাইট লাইফ পুরো ভারতের মধ্যে 1 নম্বরে রয়েছে। আর গোয়ার নাইট লাইফ পুরো বিশ্বের পঞ্চম নম্বর স্থানে অবস্থান করছে, যেটা ভারতের জন্য একটি গর্বের বিষয়। গোয়াতে 4000-এরও বেশি মদের বার রয়েছে এবং প্রত্যেকটা বার সরকার কর্তৃক লাইসেন্স প্রাপ্ত। বন্ধুরা, গোয়াতে অনেকগুলো ম্যাসেজ পার্লার রয়েছে যেখানে আপনি আপনার ক্লান্তি দূর করতে পারবেন। নারিকেল গাছকে গোয়ার পরিচিতি বহনকারী হিসেবে মানা হয়ে থাকে, আর এজন্যই এখানে নারিকেল গাছ অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। গোয়ার রাজধানীর নাম হচ্ছে পঞ্জি। একে গোয়ার বিজনেস টাউনও বলা হয়। বন্ধুরা, গোয়া 400 বছর যাবৎ পর্তুগিজদের আয়তনে ছিল। ঐতিহাসিক মার্গাস শহরে আজও পর্তুগিজ সংস্কৃতির বিস্তার দেখতে পাওয়া যায়। এজন্য এখানকার মানুষ আধুনিক জীবনযাপন করতে পছন্দ করে। গোয়ার সমুদ্র সৈকত, উপাসনালয় এবং ঐতিহ্যবাহী স্থাপনাগুলি বিখ্যাত। প্রতি বছর এখানে লক্ষ লক্ষ আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ পর্যটক বেড়াতে আসে। বন্ধুরা, গোয়াতে 5টি ভাষা ব্যবহৃত হয়, সেগুলো হচ্ছে কোঙ্কানি, হিন্দি, ইংরেজি, পর্তুগিজ এবং মারাঠি। তবে সেখানকার অফিসিয়াল ভাষা হিসেবে কোঙ্কানিকে বিবেচনা করা হয়। তাছাড়াও এখানে মারাঠি ভাষার ব্যবহারও বেশ বিস্তার। বন্ধুরা, সাধারণভাবে গোয়াকে মানুষ বিচের শহর হিসেবেই চেনে, কিন্তু এখানকার 33% জায়গা বন জঙ্গলে ঘেরা। গোয়াতে প্রায় 40টির কাছাকাছি সমুদ্র বন্দর রয়েছে। তার মধ্যে দুটি এমনও রয়েছে যেখানে ভারতীয়দের যাওয়া নিষিদ্ধ। গোয়াতে শিক্ষার হার 88%, যেটা শিক্ষার হারের দিক থেকে পুরো ভারতবর্ষে 4 নম্বর স্থানে রয়েছে। সাধারণত গোয়া নাইট পার্টির জন্য পুরো ভারতবর্ষে বিখ্যাত। নাইট পার্টির সাথে এখানে আপনি বিভিন্ন ধরনের নেশাদ্রব্য খুবই কম মূল্যে পাবেন। আপনি আপনার প্রাণ খুলে খেতে পারবেন, এনজয় করতে পারবেন। গোয়াকে দুই ভাগে বিভক্ত করা হয়, যেটাকে উত্তর এবং দক্ষিণ গোয়া হিসেবে চেনা যায়। 11 সাব ডিস্ট্রিক্ট, 70টি টাউন এবং 334টি গ্রামে বিভক্ত করা হয়েছে। ভাত এবং মাছ গোয়াতে সব থেকে বেশি পছন্দের খাবার। তাছাড়াও নারিকেলের তেলের সাথে মিক্স মশলা, এই ধরনের খাবার সব থেকে বেশি পরিমাণে ব্যবহৃত হয়। এশিয়ার সব থেকে বড় চার্চ গোয়াতেই রয়েছে। এই চার্চ 225 ফিট লম্বা এবং 181 ফিট চওড়া। বন্ধুরা, এখানে আপনারা অনেক বেশি সংখ্যায় বাইকার্স দেখতে পাবেন, যাদেরকে পাইলট বলা হয়, আর আপনি এই পাইলটদের সাহায্যে আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারবেন। গোয়াতে লবণ, চুন, বক্সাইট এবং ম্যাঙ্গানিজ, সিলিকন সহ অনেক প্রাকৃতিক সম্পদ পাওয়া যায়। গোয়ার জাতীয় ফুল হলো জেসমিন, জাতীয় পাখি বুলবুল এবং জাতীয় পশু ষাঁড়। এমনিতে তো পুরো ভারতে ক্রিকেট খেলা খুব পছন্দ করা হয়, কিন্তু গোয়াতে সব থেকে পছন্দের খেলা হচ্ছে ফুটবল। গোয়াতে দুটো রেল লাইন রয়েছে, একটা বিদ্যুৎ দ্বারা চালিত আর অপরটি কয়লা দ্বারা চালিত। গোয়ার সমুদ্র বন্দর থেকে প্রতি বছর 700 মিলিয়ন টন লোহার এক্সপোর্ট করা হয়, যেগুলোর বেশিরভাগ জাপান এবং কোরিয়াতে যায়। বন্ধুরা, হানিমুন কিংবা ফ্যামিলি ট্রিপ অথবা বন্ধুদের সাথে ছুটি কাটানোর জন্য গোয়াকে ভারতের বেস্ট ডেস্টিনেশন বলা হয়। তো বন্ধুরা, গোয়া আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই আমাদেরকে কমেন্টসে লিখে জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনি কোন দেশ সম্পর্কে জানতে চান সেটাও কিন্তু কমেন্টসে লিখে জানাবেন। আপাতত স্ক্রিনে দেখানো এই ভিডিওটিকে এনজয় করুন। ধন্যবাদ।